প্রতিবাদী কুণালের ফের টুইট বার্তা। প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন সর্বান্তকরণে। দুটি পদ হাতছাড়া হলেও দলের একনিষ্ঠ কর্মী দমতে রাজি নন, আর তাই ফের সকাল সকাল সোশ্যাল মিডিয়ায় করলেন আক্রমণ। সেই দলের উদ্দেশ্যেই গর্জে উঠলেন তৃণমূল নেতা Kunal ghosh. নিজের এক্স হ্যান্ডেলে লিখলেন, সমর্থক হিসাবে দলকে আমার সবিনয় অনুরোধ, অপদার্থ ও দল বিরোধী কুণাল ঘোষের শূন্য পদে মুখপাত্র ও রাজ্য সাধারণ সম্পাদক হিসেবে ipac এর প্রতীক জৈনকে নিয়োগ করা হোক। দলটা ওরা এত ভালোভাবে চালাচ্ছে যে সাংগঠনিক পদ ও প্রতীকের প্রাপ্য, দলের মঙ্গল হোক। প্রসঙ্গত, উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়ের সঙ্গে একই মঞ্চে উপস্থিত ছিলেন Kunal ghosh. তাপস রায়কে যোগ্য প্রার্থী বলে দলের অস্বস্তি বাড়ান তিনি। দলও তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করে। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে কুণালকে সরিয়ে দেওয়া হয়। যদিও এখন তার অবস্থানে অনড় Kunal ghosh. লোকসভা নির্বাচনের মাঝে এমন ঘটনা অবশ্যই তৃণমূলকে অস্বস্তিতে ফেলবে তা বলাই যায়। সঞ্জয় রায় চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.